আমরা যে ধর্মটা, রিলিজিয়নটা মেনে চলি, সেটার নামটা কি বলুন? সবাই বলেন, আরো জোরে বলেন। ইসলাম মানি পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে। আচ্ছা ভাই বলুন, ইসলামটা কি অন্য কোন ধর্মের চাইতে কম নাকি সবচাইতে শ্রেষ্ঠ? এতে কোনো সন্দেহ? কোন সন্দেহ? ইসলাম শ্রেষ্ঠ। এখন আমি যদি প্রশ্ন করি, ভাই ইসলামটা শ্রেষ্ঠ কেন? কেন শ্রেষ্ঠ? এটা অনেকে বলতে পারবেন না। আজকে আমি আমার আলোচনাকে দুই খণ্ডে ভাগ করব। এক, ইসলাম কেন শ্রেষ্ঠ, আমি এটার প্রধানত 10টা কারণ বলবো। জোরে বলেন কয়টা? ইসলাম শ্রেষ্ঠ বিশ্বাস তো হয়? হয় হয়। ইসলাম সেরা 10 কারণে, খাসাইসুল ইসলাম, সেটা হচ্ছে 10টা। আর যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আহজাব, দুটো আয়াত তেলাওয়াত করেছি, একটা 70 নম্বর আয়াত আর একটা 71 নম্বর আয়াত। এই আয়াত দুইটাকে সামনে রেখে আমরা তাফসীর আকারে অল্প সময়, মাত্র একটা ঘন্টা সময় দেব। জোরে বলুন ইনশা। কষ্ট পাচ্ছেন? আমার কথা কি বুঝতে অসুবিধা হয়? অসুবিধা হয়? ভাষা বোঝা যায়? আলোচনা চলবে? মুরব্বীরা বলে এক দেশের গালি তো আরেক দেশের বলি, মাশাআল্লাহ। তো নোয়াখালী বলে একটা জেলা আছে আমাদের, নাম শুনছেন ভাই? আমরা পানি খাই, পানিরে কি বলেন আপনারা? পানি, পানি। নোয়াখালীতে পানিরে ওরা বলে হানি। পান খায় না অনেকে পান, আমরাও বলি পান, ওরা বলে পান রে হান। আমার জেলার এক বড় ভাই গেছে নোয়াখালীতে, ফলের দোকানে গিয়ে বলে, ভাই আমারে পাকা মিষ্টি থেকে একটা হে হে দাও। জোরে বলেন তো ভাই, কি দাও? হে হে দাও। দোকানি চোখ বড় বড় করে তাকায়, বলে ভাই আমার দোকানে হে হে নাই, আপেল আছে, কমলা আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, অন্যান্য ফল আছে, মাগার আমার দোকানে হে হে নামক কোনো কিছুই নাই। ভাই আমার একটু চোট নিয়ে বলতেছে, বেটা পানিকে কি বলো তোমরা? আমরা পানিকে হানি বলি। পানকে কি বলো? পানকে বলি হান। তোমাদের এলাকায় যদি পান হান হতে পারে, পানি যদি হানি হতে পারে, আমি দেখতে পাচ্ছি বড় একটা পেঁপে, এই পেঁপে তো হে হে হওয়ারই কথা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কি না? আমি বোঝাতে যাচ্ছি এক দেশের ভাষার সঙ্গে অন্য দেশের ভাষার তারতম্য থাকতে পারে কি পারে না? আমার ভাষা বুঝতে কি অসুবিধা হচ্ছে? একান্ত যদি অসুবিধা না হয় একটু হাতটা উঁচু করে বলুন তো আলহামদুলিল্লাহ। ইসলাম কয় কারণে সেরা? সবাই বলেন 10 কারণে। কয় কারণে? আমার ভাইরা, ইসলাম ধর্ম আমরা মান্য করি, আমরা হলো মুসলমান। মুসলমান আমরা একটু আওয়াজ দিয়ে বলেন তো, সেরা নাকি আমরা কমা? এই সেরা হওয়ার পেছনে 10টা কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো ইসলাম ধর্মটা কেন সেরা, গভীর মনোযোগ বাড়ান। ইসলাম ধর্ম সেরার প্রধান কারণ হলো এটা দ্বীনুর রব্বানিয়া। এটা হলো এমন একটা দ্বীন, এমন একটা ধর্ম, যেই ধর্ম দুনিয়ার কোন মানুষের পক্ষ থেকে আসে নাই। এই ধর্মটা যিনি দিয়েছেন, মুসলমান বুঝে থাকলে আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তাটার নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। প্রতিটা আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার হাত দিয়ে ইশারা করব, আপনারা আপনাদের আওয়াজকে বুলন্দ করবেন, একটা বার করে আল্লাহু আকবারের ধ্বনি দেবেন। এই কর্মসূচি চলবে ততক্ষণ আমার আজকের আলোচনা শেষ না হবে যতক্ষণ। ও ভাই, রাজি আছেন যারা যারা প্রস্তুত হয়ে যান তারা তারা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল বা মনোনীত ধর্ম, সেটার নাম হলো ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। ও মুসলমান ভাইরা বলেন তো আমাদের রবটা কে? কেউ যদি বলে আমাদের রব হলো আল্লাহ, আমার আল্লাহ বলেন তোর জন্য বান্দা দুইটা পুরস্কার দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো, ও বান্দা তোর জীবনে মউত চলে আসবে যখন, আমি আল্লাহ ফেরেশতা নাজিল করে তোরে সান্ত্বনা দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে তোর কানের কাছে বলবে, লা তাখাফু, ও গোলাম তোর কোনো ভয় নাই, ওয়ালা তাহসানু, তোর কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের শুভ সংবাদ লাও, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ করে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোন ওয়াদা মিথ্যা হতে পারে না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ বলেন, ও গোলাম শোনো, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইউখলিফুল মিআদ, আমার ওয়াদা আমি আল্লাহ কখনো ভঙ্গ করি না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেক মানুষ আছে ওয়াদা করলে ভঙ্গ করে। পৃথিবীতে অনেক নেতা আছে ভোট পাওয়ার আগে এসে বলে ভোট দাও, ভোটের পরে এই দেব সেই দেব, ভোটের পরে দিয়ে দেয় জনগণকে বাঁশ। কথা বলেন ঠিক কিনা? জনগণকে কোনো কিছু দেয় না, ভোটের আগে বলে এই দেব, ভোট যখন হয়ে যায় জিতে যায়, রাস্তাগুলো খারাপ তাদের চোখে পড়ে না। ও মুসলমান বলেন, এমন নেতা তো একটা আছে না নাই? কিন্তু আমার আল্লাহ বলেন, ও গোলাম শোনো, ওয়াদাল্লাহি হাক্কুন, আমি আল্লাহর ওয়াদা সত্য। এজন্য আমরা ইসলামটাকে মানবো। বলেন তো মুসলমান, ইসলামকে পরিপূর্ণ মানার দরকার আছে না নাই? ইসলাম সেরা 10 কারণে। 1 নম্বর কারণ দ্বীনুর রব্বানিয়া, 2 নম্বর কারণ হলো দ্বীনুল ইনসানিয়া। জোরে বলি সুবহানাল্লাহ। এই ধর্মটা হলো মানবতার ধর্ম। এই ধর্ম কেমন ধর্ম? এই ধর্মটা হচ্ছে মানবিক আচরণ শিক্ষা দেয়। আল্লাহর রাসূল একদিন বসে আছেন, সাহাবীরাও পাশে বসে। নবীজির সামনে দিয়ে একজন ইহুদির লাশ যায়। আমার নবীজি তাজিমের জন্য ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি দাঁড়ালেন? ওটা তো কোনো মুসলমানের লাশ নয়, ওটা হলো ইহুদির লাশ। আল্লাহ রাসূল বললেন, আমার উম্মত, আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, ওটা হলো ইহুদির লাশ, আমিও ভালো করে জানি, কিন্তু ইহুদি হলেও তো ওইটা একটা মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। আমি রাসূল মুসলমান কিনা ইহুদি কিনা সেটা দেখি নাই, আমি রসুল দেখলাম ওইটা মানুষ কিনা, কারণ ইসলাম মানবিক আচরণ শিক্ষা দেয়। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যে একদিন খাবার খাচ্ছেন, পাশ দিয়ে যাচ্ছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল বললেন, ইয়া বেলাল ইজলিস, বেলাল তুমি বসো, ইতআম, আমার সঙ্গে খাবার খাও। হযরতে বেলালের চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু করে দিল। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন রাসূল, আপনি হলেন প্রেসিডেন্ট, আপনি হলেন মদিনা রাষ্ট্রের প্রধান, আমি বেলাল হলাম গোলাম। আমার বাবাও ছিল কেনা গোলাম, আমিও হলাম গোলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে এক পাত্রে খাবার খাবো, এই কলিজায় সাহস নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, ও বেলাল শোনো, ইসলাম কখনো উঁচু আর নিচু দেখে না, ইসলাম কখনো রাজা প্রজা দেখে না, কারো মধ্যে কোনো পার্থক্য নাই। সাদা কালোর মধ্যে ইসলাম পার্থক্য নিরূপণ করে না। ইসলাম এসেছে সমান সমান করার জন্য, কেউ খাবে কেউ খাবে না, ইসলাম বলে না তা হবে না হবে না, সবাই সমান করে খাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ বাড়ান। এই জন্য ইসলামটা সেরা। 2 নম্বর কারণ হলো দ্বীনুল ইনসানিয়া। আরেকবার বলা যাবে কি সুবহানাল্লাহ? বিরক্ত হচ্ছেন নাকি ভাই? যদি বিরক্ত হন বলবেন যে হুজুর ওয়াজ ভালো লাগতেছে না, ইশারা করবেন, আমি এখান থেকে নেমে চলে যাব, আপনারাও ছুটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কষ্ট পাচ্ছেন? আলোচনা চলবে কতক্ষণ? হোল নাইট, সারা রাত? আশ্চর্য, ইমান আছে? এই হিম্মত পাওয়ার আছে সারা রাত থাকার? আছে আছে? কার কার আছে দেখি লিল্লাহে তাকবীর। ভাই হাত নামান, আমি ফেঁসে গেছি ভাই। হাত তুলে ফেলছেন সবাই, লক্ষ্য করছেন কিনা জানি নাই, আমি কিন্তু হাত তুলি নাই। এই দেখেন, আপনারা থাকেন সারা রাত, কোনো সমস্যা নাই, আমি হাত তুলি নাই ভাই, আমি একটু পরে এদিক দিয়ে নেমে আমি চলে যাবো ইনশাআল্লাহ। আপনাদের একটা রাত আমাদের প্রায় প্রতিটা রাত। আল্লাহ পাক কোরআনের জন্য আমাদের বক্তা শ্রোতা সবাইকে এই কোরআনের ইজ্জতে কবুল করুক, পড়েন আমিন। আর একটু জোরে সোরে পড়েন আল্লাহুম্মা আমিন। ইসলাম কয় কারণে সেরা? আরো জোরে বলেন কয় কারণে? তাহলে ইসলাম মানার দরকার আছে না নাই? তাহলে ইসলাম যে ব্যক্তি মানবে সেই ব্যক্তিকে ভ্যালেন্টাইন ডে পালন করতে পারে? এ আওয়াজ দিয়ে বলেন পারে? তো ভ্যালেন্টাইন ডে পালন মুসলমান করে নাই? করে নাই? ওরে বাবা, করে নাই মানে আজকালকার ছেলে মেয়েরা এত ভালোবাসা তাদের কলিজায় ঢুকছে, ছেলেপেলেরা গান কয় আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, জুতা তুলে ওরা পিটানো দরকার। কথা বলেন ঠিক কিনা? আবার গানের পরের লাইনে বলে আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। তোর ভালোবাসা এত হয়ে গেল, পুকুরের ভিতরে সুবানি খাইলে ওই ঢেউ তুই ঠেকাইতে পারবি না, সাগরের ঢেউ থামাবি? এক নম্বরের শয়তান। কথা বলেন ঠিক কিনা? এরা আবার কি করে, খারাপ হবে না কেন ভাই? এক হাতে তো তালি বাজে না। মেয়েরাও কিন্তু এদেরকে দেখে টোন করে আজকে ইদানিং কালে মেয়েরাও কিন্তু ছেলেদেরকে দেখে ইফটিজিং করে। শুধু পুরুষরা করলেই মনে হয় দোষ। শাড়ি এমন পরা পরে যুবতী নারী অবিবাহিত, ব্লাউজ পরে পিঠের মধ্যে একদম পিঠ ফাঁকা করে রাখে, এমন ব্লাউজ মনে হয় এদেশে নাই। এ কথা বলেন আছে না নাই?
তো তুমি যদি বল খেলার ফিল্ড তৈরি করে রাখো পেটের মধ্যে, এরা তো একটু মেসি, নেইমার, রোনালদো সাজতেই চাইবে। কথা বলেন ঠিক কি না? তুমি ফিল্ড তৈরি করে রাখছো, এরা তো একটু খেলতে চাইবেই। এরা আওয়াজ দিয়ে কথা বলে না। তো ফিল্ড তৈরি করা বন্ধ করো, গ্যালারি বন্ধ করো, এরাও আস্তে করে ভদ্র হয়ে যাবে। আওয়াজ দেন, কথা ঠিক কি না? ওরা মেয়েরা এদেরকে দেখে আবার টোন কাটে, ও ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে ওই বিড়ির ধোয়া দেখতে বড় ভাল লাগে। এরাও তখন বিড়ি ধরায় আর টানে। কথা বলে, কথা বলেন জোরে, ঠিক কি না? এরাও তখন আস্তে করে বিড়ি ধরায়, টান দিয়ে বলে, তুই যা থাকিস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি কব। সব জানে, দেখছেন, সব জানে যুবকরা। আবার বান্ধবী বান্ধবী একসাথে বসে থাকে, এই জ্বালা আর সইতে পারে না। ছেলেরা যখন পাত্তা দেয় না, তখন এক বান্ধবী আরেকজনের কাছে বলে, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী? সব জানে, দেখছে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, জোরে কোন আমিন। এই সঙ্গে আমি জানাতে চাই, এই সমস্ত বিষয় আমরা ধরবো নাকি ছাড়বো? একটু আওয়াজ দেন, ধরবো না ছাড়বো? ইসলাম যারা মানবে তারা কখনো এই সমস্ত অশ্লীল কাজের সঙ্গে ইনক্লুড হতে পারে? সুতরাং আমরা কোরআন আছে যেখানে, ইসলাম আছে যেখানে, আলেম উলামা যেখানে, আমরাও থাকবো সেখানে। জোরে বলুন ইনশা। ইসলাম সেরা কয় কারণে? আর জোরে বলেন কয় কারণে? আমার ভাইরা, ইসলাম সেরা 10 কারণে। 3 নম্বর কারণ হলো দ্বীন ও শামেলা, এটা হলো সামগ্রিক জীবন ব্যবস্থা। 4 নম্বর কারণ হলো দ্বীনুল উমুম, এটা হলো সর্বসাধারণের দিন, কারোর মধ্যে কোনো পার্থক্য নাই। ইসলাম কবুল করা সবার জন্য সহজ, জোরে কোন সুবহানাল্লাহ। 5 নম্বর কারণ হলো দ্বীন ও তাইসির, এটা হলো এমন দিন, এটা হলো এমন ধর্ম, সেটা হলো সহজ। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, বসে নামাজ পড়েন। বসেও আপনি পারেন না, শুয়ে নামাজ পড়েন। আপনি শুয়ে নামাজ পড়তে পারেন নাই, আপনি ইশারায় নামাজ পড়েন। ইসলাম সকল বিধানকে সহজ করে, জোরে কোন সুবহানাল্লাহ। 6 নম্বর কারণ হলো দ্বীনুল ফিতরাহ, এটা হলো গোড়াপত্তনের দিন, এটা হলো রুচি সম্মত দিন। ইসলামের মধ্যে যা কিছু আমরা দেখি সব কিছু হালাল, হালাল ভক্ষণ করতে হবে। মুসলমান কখনো সিগারেটে মুখ দিতে পারে না, মুসলমান কখনো তামাক পাতা খেতে পারে না। যদিও আজকে সমাজের দিকে দেখা যায় অনেকে সিগারেট খায়, কথা বলেন আছে না নাই? মুসলমান কখনো এই দিন মানলে সিগারেট খেতে পারে না। অনেক মুরব্বী আছে, এমনকি যুবকরা আছে, দেখবেন ওই তামাকের পাতা হাতের মধ্যে নিয়ে এই রকম করে ডলে, আস্তে করে গোল করে, এইভাবে করে নিয়ে রাখে, নাম দিয়েছে কি যেন, এটাও হলো তামাকের একটা অংশ। সিগারেট খাওয়া যদি আপনার জন্য হারাম হয়, ও ভাই বলেন তো, সিগারেট তৈরির পাতা খাওয়া আপনার জন্য জায়েজ হয় কিভাবে? কথা বলেন ঠিক কিনা? তামাকের পাতা যেখানে উৎপন্ন করা হয়, যেখানে মাঠে গাছ লাগাই, ওখানে ছাগল মুখ দেয় না, গরু ছাগল কিছুতেই মুখ দেয় না। মুসলমানের সন্তান আজকে এমন হলো, হালাল হারাম বাছাই করে না, যেটার মধ্যে কুকুরে মুখ দেয় না, সেটা আজকে মুসলমান ঘরের সন্তান অকপটে তারা গ্রহণ করতেছে। আল্লাহর কাছে তৌফিক কামনা করছে, এটা যেন ছাড়তে পারি কোন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দিলেন, এই ইসলাম সেরা। 7 নম্বর কারণ হলো দ্বীনুল ইলম, এটা হলো জ্ঞান চর্চার ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আর একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ বলেন ফাসআলু আহলায যিকর, যাদের কাছে জ্ঞান আছে, তোমরা যারা সমাজের মধ্যে অজ্ঞ, বিজ্ঞজনের কাছে জিজ্ঞাসা করে তোমরা জেনে নাও, এটা তোমাদের জন্য আদেশ। তার মানে ইসলাম জ্ঞান শিক্ষা দেয়। ইসলামের প্রথম বাণী হলো পড়ো। আল্লাহর রসুলের কাছে গারে হেরা প্রথম আয়াত নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর রসুলকে বলা হলো, ও নবী মুহাম্মদ, বলো তো পড়তে হবে একমাত্র রবের নামে। বলুন তো আমাদের রব কে? আরো জোরে বলেন কে? রবের নামে পড়তে হবে। এই জন্য ইসলামটা জ্ঞান শিক্ষা দেয়। ইসলাম সেরা 10 কারণে 8 নম্বর কারণ হলো দ্বীনুল ইসলাম, এটা হলো শান্তির ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। 9 নম্বর কারণ হলো দ্বীনুল ওয়াসাতিয়া, এটা হলো মধ্যমপন্থী দিন, এতে কেউ কোনো বাড়াবাড়ি নাই, ছাড়াছাড়ি নাই, আপনার উপর জোর করে কোনো বিধান ইসলাম দেয়। 10 নম্বর কারণ হলো দ্বীনুল ওয়াদহ, এটা হলো এমন একটা দিন যেটা স্পষ্ট দিন, যেটার মধ্যে কোনো গোজামিল নাই, কোনো গোপন কথা নাই। সুবহানাল্লাহ বলা যাবে না? আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা কাহফ 1 নম্বর আয়াতে কারিমা, আমার আল্লাহ বলেন, গোলামেরা শোনো, সমস্ত প্রশংসার মালিক হলেন, আরো জোরে বলেন। কারণ কি? কারণ হলো আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহর জন্য প্রশংসা করবা, কারণ হলো আমি আমার বান্দা, আমি আমার খাস পেয়ারা মাহবুব বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন একটা কিতাব নাজিল করলাম। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, ওই কিতাবের মধ্যে কোনো গোপনীয়তা নাই, ওখানে কোনো আড়ষ্টতা নাই, কোরআনের কথাগুলো সব উন্মুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। সব কথাগুলো স্পষ্ট। এই কারণে ইসলাম সেরা। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমাদের স্লোগান হবে, ইসলাম আছে যেখানে আমরা আছি। আরো জোরে বলেন, ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে।